দাঁড়িপাল্লার হবে জয়, দাঁড়িপাল্লার হবে জয়। ও জনগণ, দাঁড়িপাল্লার হবে জয়। ন্যায় ইনসাফ কায়েম হবে, সংসদে যাবে সবাই, সকল ভালো মানুষ তাই। সবগুলো দেখা শেষ দাঁড়িপাল্লার বাংলাদেশ, সবগুলো দেখা শেষ দাঁড়িপাল্লার বাংলাদেশ। এবারে ন্যায় ইনসাফ কায়েম হবে ভাই, দাঁড়িপাল্লার হবে জয়। ও জনগণ, দাঁড়িপাল্লার হবে জয়, দাঁড়িপাল্লার হবে জয়। ও জনগণ, দাঁড়িপাল্লার হবে জয়। দাঁড়িপাল্লার মানুষগুলো দেখতে লাগে অনেক ভালো, দাঁড়িপাল্লার মানুষগুলো দেখতে লাগে অনেক ভালো। তাই তো মোরা এবার তাদেরকে সংসদে দেখতে চাই। দাঁড়িপাল্লার হবে জয়। ও মেজর ভাই, দাঁড়িপাল্লার হবে জয়। কি বলো?
ঠিক।
দাঁড়িপাল্লা দেখিয়া ভোটটা দিবেন ঠাসিয়া, দাঁড়িপাল্লা দেখিয়া ভোটটা দিবেন ঠাসিয়া। দাঁড়িপাল্লার বিকল্প যে নাই ও ভাই, দাঁড়িপাল্লার হবে জয়। ও মেজর ভাই, দাঁড়িপাল্লার হবে জয়। এবারের সংসদে যাবে সবাই নামাজি ব্যক্তিগুলো রে। এবারের সংসদে যাবে সব নামাজি ব্যক্তিগুলো রে। ন্যায় ইনসাফ কায়েম হবে, ন্যায় ইনসাফ কায়েম হবে, এটাই আশা করা যায়। দাঁড়িপাল্লার হবে জয়। ও মেজর রে, দাঁড়িপাল্লার হবে জয়। কি বলেন দর্শক? দাঁড়িপাল্লার হবে জয়। ও জনগণ, দাঁড়িপাল্লার হবে জয়। ভাইয়া বলে, ভাবি বলে, সবার মুখে একটাই স্লোগান, দাঁড়িপাল্লার হবে জয়। মেজর বলে আমার দাঁড়িপাল্লার হবে জয়, চাচা বলে আমার দাঁড়িপাল্লার হবে জয়। ও ভাইয়া রে, দাঁড়িপাল্লার হবে জয়। ও মেজর রে, দাঁড়িপাল্লার হবে জয়। সংসদে চাই যে মোরা কোরআনের আইন কায়েম হোক, সংসদে চাই যে মোরা কোরআনের আইন কায়েম হোক। বাংলাদেশে তবে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হোক, বাংলাদেশে তবে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হোক, এটাই কামনা করা যায়। দাঁড়িপাল্লার হবে জয়। ও ভাইয়া গো, দাঁড়িপাল্লার হবে জয়। ও মেজর রে, দাঁড়িপাল্লার হবে জয়। যারা যারা দেখছেন ও ভাই, একটা করে শেয়ার চাই। যারা যারা দেখছেন ও ভাই, একটা করে শেয়ার চাই। আপনাদের শেয়ারে ভাই, আপনাদের শেয়ারে ভাই, দাঁড়িপাল্লার হবে বিজয়, এটাই আশা করা যায়। ও মিয়া ভাই, দাঁড়িপাল্লার হবে জয়। ও মেজর রে, দাঁড়িপাল্লার হবে জয়। ও মেজর ভাই, দাঁড়িপাল্লার হবে জয়।